আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 6.1-এর 7 নাম্বার, 8 নাম্বার এবং 9 নাম্বার অঙ্কের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো শুরুতে আমরা 7 নাম্বার অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। নাম্বার 7, 7 নাম্বারে যে দুটি সমীকরণ দেওয়া আছে সেই দুইটা সমীকরণকে আমরা দেওয়া আছে বলে উঠিয়ে নেব। তো এখানে দেখো কি দেওয়া আছে, ax plus by সমান ab, এটা 1 নম্বর সমীকরণ, এবং bx plus ay, bx plus ay সমান হচ্ছে ab। তো আচ্ছা, এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, সেটা হলো এই যে দেখো ax plus by সমান ab, আবার bx plus ay সমানও ab, তার মানে ab ab, তো এটা দুইটা সমান। তো ab সমান যদি ax plus by হয় এবং আবার ab সমান যদি bx plus ay হয়, তাহলে এটার মান যা এটার মানও তাই, যেহেতু এটা পরস্পর সমান ab ab। তো ab সমান যদি ab হয় তাহলে এটা সমান আবার এটা হবে। অতএব সমীকরণ 1 ও 2 নং হতে পাই, 1 নাম্বার এবং 2 নাম্বার দুটা থেকে নিচ্ছে। AB সমান AB যেহেতু, সেহেতু আমরা বলতে পারি যে ax plus by সমান bx plus ay, bx plus ay। তো এবার সমজাতীয় চলক যেগুলা সেগুলো এক জায়গায় করব, এই যে ax আর এখানে bx, অর্থাৎ এক্সগুলো এক জায়গায় করব। এখানে ax আছে থাকলো, আর প্লাস bx পক্ষান্তর করলে মাইনাস bx সমান ay আছে, এই ওয়াইটা এখানে রেখে দাও, আর এখানে প্লাস by আমরা মাইনাস by করব। এই যে ওয়াই আর ওয়াই এক জায়গায় করলাম, এক্স আর এক্স এক জায়গায় করলাম। তো বা উভয় পদের মধ্যে আমরা এক্স কমন নিতে পারি, তো এক্স দ্বারা এ এক্সকে ভাগ করলে থাকে এ মাইনাস এক্স দ্বারা বি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত বি। এবার এই দুইটা পদ থেকে আমরা ওয়াই কমন পাবো, কারণ উভয় পদের মধ্যে ওয়াই ভাগ যাবে। তো ওয়াই দ্বারা এ ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকে হচ্ছে এ মাইনাস ওয়াই দ্বারা বি ওয়াইকে ভাগ করলে থাকে হচ্ছে কত বি।
তো আচ্ছা, এবার আমরা যেই তথ্যটা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে দেখো এক্স সমান কত হবে, তাহলে এক্স সমান Y into A minus B, আর এই এ মাইনাস বিটা এর নিচে ভাগ অবস্থায় যাবে, কারণ হচ্ছে এখানে গুণ অবস্থায় আছে এক্সের সাথে, তো এক্সের সাথে যদি গুণ অবস্থায় থাকে তাহলে ভাগ অবস্থায় যায়। তো এখানে লবে এ মাইনাস বি আর হরে এ মাইনাস বি কাটা যায়, তাহলে থাকে কত? থাকে হচ্ছে এক্স সমান ওয়াই। তো এটাই আমরা ধরে নিলাম 3 নাম্বার সমীকরণ। তো এখন এই এক্স এর মানটা আমরা কত নাম্বারে বসাবো? যে কোনো একটা সমীকরণে বসালে হবে। তো মনে করে 1 নাম্বারে বসাই। তো এক্স ইকুয়াল ওয়াই 1 নাম্বার সমীকরণে বসাই। তো 1 নাম্বার সমীকরণটা কি আছে? 1 নাম্বার সমীকরণ হচ্ছে A X plus B Y সমান হচ্ছে এ বি। তো এখানে এক্স এর মান বসাবো। তো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ওয়াই। তো এক্স না লিখে এক্স এর পরিবর্তে আমরা ওয়াই লিখবো। তাহলে এখানে A Y plus B Y, কারণ এক্স এর মান হচ্ছে ওয়াই সমান এ বি। আচ্ছা, এবার দুইটা পদ থেকে আমরা ওয়াই কমন পাবো, অর্থাৎ উভয় পদে ওয়াই ভাগ যাবে। ওয়াই দ্বারা এ ওয়াইকে ভাগ করলে এ থাকে, প্লাস ওয়াই দ্বারা বি ওয়াইকে ভাগ করলে বি থাকে, সমান হচ্ছে এ বি। অতএব শুধু ওয়াই সমান কত? শুধু ওয়াই সমান উপরে এ বি ভাগ অবস্থায় যাবে, আর এ প্লাস বিটা ভাগ অবস্থায় যাবে এটা। তো আচ্ছা, ওয়াই এর মানটা আমরা পেলাম কত? A B by A plus B. তো ওয়াই এর মানটা বের হয়ে গেল। এবার এই ওয়াই এর মানটা আমরা কত নাম্বারের সমীকরণে বসাবো? 3 নাম্বার সমীকরণে বসাবো। তাহলে আমরা এক্স এর মান পাবো। ওয়াই এর মান 3 নাম্বার সমীকরণে বসাই। তো 3 নাম্বার সমীকরণটা কি ছিল? এক্স সমান ছিল ওয়াই, অর্থাৎ ওয়াই এর যেটা মান হবে সেটাই হচ্ছে এক্স এর মান। তাহলে কি আছে এক্স এর মান? ওয়াই এর মান হচ্ছে A B by A plus B, তাহলে এক্স এর মানও তাই। তো এটা গেল হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থীরা আশা করি খুব সহজে এটা বুঝতে পেরেছ। তো সেম নিয়মে আমরা পরবর্তীতে আরেকটা অঙ্ক করব, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা নির্ণয় সমাধানটা আগে লিখে দিই। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান হচ্ছে কত? A B by A plus B comma Y এর মান হচ্ছে A B by A plus B.
তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান 7 নম্বর প্রশ্নের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার পরবর্তী নাম্বার 8 সমাধান করব। নাম্বার হচ্ছে 8। 8 নাম্বারের যে সমীকরণ দুইটা দেওয়া আছে সেটা আমরা আগে উঠে নেব। দেওয়া আছে a x minus b y সমান হচ্ছে এ বি, এটা হলো 1 নাম্বার সমীকরণ, এই যে এটা, এবং অপর আরেকটি সমীকরণ b x minus a y সমান হচ্ছে এ বি, এটা হলো 2 নাম্বার সমীকরণ, এই যে এটা হলো 2 নাম্বার সমীকরণ। তো আচ্ছা, এবার লক্ষ্য করো a x minus b y সমান এ বি, আবার b x minus a y সমানও এ বি। তাহলে আমি এ বি সমান বলতে পারি a x minus b y, আবার এই এ বি সমান বলতে পারি b x minus a y. তার মানে এ বি সমান যেহেতু এ বি, সেহেতু আমরা বলতে পারি a x minus b y সমান b x minus a y, কারণ এটা সমানও এ বি আবার এটা সমানও এ বি। তাহলে আমরা তো এভাবে বলতে পারি এ বি সমান এ বি। তো এ বি সমান যদি এ বি হয় তাহলে নিশ্চিত এইটা সমান এটা হবে। তো আমরা এখানে বলতে পারি যে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ থেকে পাই, অতএব a x minus b y সমান আমরা b x minus a y লিখতে পারি, b x minus a y. তো এবার সমজাতীয় চলক যেগুলা সেগুলো এক জায়গায় করব, অর্থাৎ পক্ষান্তর করব। তো এখানে এ এক্স আছে থাকলো প্লাস বি ওয়াই, পক্ষান্তর করলে মাইনাস বি এক্স, ওয়াই না বি এক্স, তো সমান মাইনাস এ ওয়াই আছে থাকলো আর মাইনাস বি ওয়াই পক্ষান্তর করলে প্লাস বি ওয়াই। তো আচ্ছা দেখো, এই দুইটা পদ থেকে আমরা এক্স কমন নিতে পারি, কারণ উভয় পদের মধ্যে এক্স ভাগ যাবে। তো এক্স কমন নিলে এক্স দ্বারা এ এক্সকে যদি ভাগ করি তাহলে এক্স এক্স কাটা থাকে কত এ, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা বি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত বি, সমান এই যে এটাকে একটু সাজায় লিখতে পারি আমরা। তো বি ওয়াইটা আগে নাও আর মাইনাস এ ওয়াইটা পরে নাও, X into A minus B equal, উভয় পদের মধ্যে থেকে আমরা বি কমন নিতে পারি, সরি ওয়াই কমন নিতে পারি, কারণ উভয় পদের মধ্যে ওয়াই ভাগ যাবে। তো ওয়াই দ্বারা যদি এই যে বি ওয়াইকে ভাগ করো তাহলে বি থাকবে, মাইনাস ওয়াই দ্বারা আবার এ ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকবে কত এ।
তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে এক্স থাকলো ইন্টু এ মাইনাস বি থাকলো সমান, এই যে এখান থেকে দেখো মাইনাস, এটা হচ্ছে এ প্লাসের আর এটার এ হচ্ছে মাইনাসের, তো দুটো আমরা মিল করবো, এই জন্য মাইনাস কমন নেব, মাইনাস ওয়াই। তো মাইনাস ওয়াই যদি কমন নিই তাহলে কত হয়, এখানে মাইনাস এটা প্লাস এ হয় আর প্লাস বি মাইনাস বি হয়। কারণ হচ্ছে যে মাইনাস দ্বারা যখন আমরা এটাকে গুণ করবো তখন প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস। আবার এটা মাইনাসে যদি আবার গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস। তো এটাকে যদি আবার যে পূর্বের পদও ফিরানো যায়, যদি মাইনাস ওয়াই দ্বারা যদি একে গুণ করি তাহলে মাইনাসে, আর মাইনাস ওয়াই দ্বারা বা মাইনাস দ্বারা এই যে মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস বি, তো এই যে প্লাস বি আছে মাইনাস এ আছে। তো বা শুধু এক্স সমান কত হবে, এক্স সমান minus Y into A minus B by হরে কত, এ মাইনাস বি। তো দেখো এখানে আমাদের লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কি, এক্স সমান থাকে হচ্ছে মাইনাস ওয়াই থাকে। তো এটা হচ্ছে আমাদের কত নাম্বার, 3 নাম্বার সমীকরণ। তো এবার এই যে এক্স এর মান যে মাইনাস ওয়াই পাইছি এটা চলকের মাধ্যমে পাইছি, তো এই মানটা যে কোনো একটা সমীকরণে বসাইলে হবে। এখানে এই যে 1 নম্বরে বসালে হবে, 2 নম্বরে বসালে হবে। তো আমরা 1 নম্বর সমীকরণেই বসাই, এক্স ইকুয়াল মাইনাস ওয়াই 1 নম্বর সমীকরণে বসাই। তো 1 নম্বর সমীকরণটা কি ছিল, এ এক্স মাইনাস বি ওয়াই সমান হচ্ছে এ বি। তো বা এখানে কার মান বসাবো, এক্স এর, যেখানে এক্স আছে সেখানে এক্স না লিখে এক্স এর মান মাইনাস ওয়াই বসাবো। তাহলে এ ইন্টু এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়াই, তো ব্র্যাকেট দিলাম মাইনাস থাকার জন্য, মাইনাস বি ওয়াই আছে বি ওয়াই সমান এ বি। তো বা এ দ্বারা মাইনাস ওয়াইকে গুণ করলে মাইনাস এ ওয়াই আর মাইনাস বি ওয়াই সমান হচ্ছে এ বি। তো এখান থেকে দেখো আমরা মাইনাস ওয়াই কমন নেব, মাইনাস ওয়াই যদি কমন নিই তাহলে থাকে কত, এখানে মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস এ হবে, আবার মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস বি, যেহেতু ওয়াই কমন নিয়েছি আমরা, সমান এ বি। আচ্ছা, বা ওয়াই সমান কত হবে, ওয়াই সমান এই যে মাইনাসটা সহকারে চলে যাবে, নিচে দিলেও হবে বা এই মিডিলে এখানে দিলেও হবে। তো উপরে এ বি আছে এ বি, আর নিচে হচ্ছে কত, এ প্লাস বি। এই যে এই এ প্লাস বিটা এখানে গুণ অবস্থায় আছে, এখানে যা ভাগ হয়ে গেল, এটা মাইনাসের হবে।
তো দেখো এখন আমরা ওয়াই এর মানটা পাইছি। ওয়াই এর মান কত পাইছি? ওয়াই এর মান হচ্ছে minus A B by A plus B. তো এই ওয়াই এর মানটা আমরা এখন বসাবো কত নাম্বার সমীকরণে? এই যে এখানে 3 নাম্বার সমীকরণে বসাবো। তো আচ্ছা, ওয়াই এর মান 3 নাম্বার সমীকরণে বসাই। তো 3 নাম্বার সমীকরণটা কি ছিল? 3 নাম্বার সমীকরণ ছিল এক্স সমান মাইনাস ওয়াই। তো সমান এই যে মাইনাস ওয়াই, অর্থাৎ আমি ওয়াই এর মানটা বসাবো। তো মাইনাস আছে, মাইনাসটা থাকবে, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে মাইনাস, এখানে minus A B by A plus B. আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেটটা আমরা যদি উঠায় দিই তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, তো এখানে প্লাস চিহ্ন রিপিট দেওয়ার দরকার নাই। তাহলে এখানে A B by A plus B. তো এটাই হচ্ছে আমাদের, এই যে এটা হলো এক্স এর মান এটা, আর এটা হলো ওয়াই এর মান। তাহলে এখন আমরা নির্ণয় সমাধানটা লিখতে পারি। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান আমরা পাইলাম কত? A B by A plus B, R Y এর মান পাইছি কত? Minus A B by A plus B. আচ্ছা, এটাই ছিল আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা গেল আমাদের 8 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এর পরবর্তীতে আমরা 9 নম্বর অঙ্কের সমাধান করব। 9 নম্বরে দেওয়া আছে A X minus B Y equal A minus B, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। এবং 2 নম্বরটা হচ্ছে A X plus B Y সমান হচ্ছে এ প্লাস বি, এটা হলো 2 নম্বর সমীকরণ। তো এই দুইটা সমীকরণের মধ্যে যে কোনো একটা সমীকরণ থেকে আমরা 3 নম্বর সমীকরণ তৈরি করব এবং সেই 3 নম্বর সমীকরণের চলকের মাধ্যমে চলকের মানটা প্রকাশ করব। তো এখানে আমরা 1 নম্বর থেকে 3 নম্বর সমীকরণ তৈরি করি। তাহলে এখানে আমরা বলতে পারি 1 নম্বর সমীকরণ থেকে পাই। তো 1 নম্বর সমীকরণটা কি ছিল? 1 নম্বর সমীকরণ এই যে উপরেরটা A X minus B Y সমান হচ্ছে এ মাইনাস বি। তো বা এ এক্সটা এখানে রেখে দিই সমান এ মাইনাস বি আর মাইনাস বি ওয়াই পক্ষান্তর করলে প্লাস বি ওয়াই।
তো এখানে আমরা শুধুমাত্র এক্স চলকের মান চলকের মাধ্যমে প্রকাশ করব। তো সেহেতু A minus B plus B Y, আর এই এটা এর নিচে ভাগ অবস্থায় যাবে, কারণ হচ্ছে এক্সের সাথে এটা গুণ অবস্থায় আছে, এর জন্য ভাগ অবস্থায় গেল। এটা হলো আমাদের 3 নাম্বার সমীকরণ। তো দেখো এখানে আমরা কত নাম্বার থেকে 3 নাম্বার তৈরি করলাম? 1 নাম্বার থেকে। 1 নাম্বার থেকে যেহেতু 3 নাম্বার সমীকরণ তৈরি করেছি, সেহেতু এই এক্স এর মানটা আমরা এখন 2 নাম্বার সমীকরণে বসাবো। 1 নাম্বারে আর বসানো যাবে না, কারণ 1 নাম্বার থেকে আমরা 3 নাম্বার তৈরি করেছি। তাহলে এখানে x equal A minus B plus B Y by A, 2 number সমীকরণে বসাই। তো 2 নাম্বার সমীকরণটা আগে উঠিয়ে নেব আমরা। তো 2 নাম্বারটা কত আছে? এই যে A X plus B Y সমান হচ্ছে A B A plus B. তো বা কার মান বসাবো? এক্স এর মান। তো যেখানে এক্স থাকবে সেখানে এক্স না লিখে এক্স এর যে মান পুরা এই মানটা লিখবো। তাহলে এখানে এ আছে, এ থাকলো, ইন্টু গুণ অবস্থায় দিই এক্স এর মান কত, এই যে A minus B plus B Y by এই যে এ আছে এ। আর দেখো এই এক্স এর মানটা এটা এখানে লিখলাম, এই এক্স এর মানটা এখান থেকে পুরাটা লিখলাম, আর প্লাস বি ওয়াই আছে, তাহলে এখানে প্লাস বি ওয়াইটা দিতে হবে, সমান হচ্ছে এ প্লাস বি। এ আর এ লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? থাকে হচ্ছে এখানে A minus B plus B Y plus B Y সমান হচ্ছে এ প্লাস বি। বা এই যে ওয়াই চলকটা বাম পক্ষে রেখে দেবো, এখানে B Y plus B Y সমান হচ্ছে এ প্লাস বি আছে থাকলো, আর প্লাসে পক্ষান্তর করলে মাইনাসে, মাইনাস বি পক্ষান্তর করলে প্লাস বি। তো মাইনাসে প্লাসে কাটা, তাহলে থাকে কত? থাকে হচ্ছে এখানে দেখো এখানে বি আর বি যোগ করলে টু বি পাবো, আর তার পূর্বেই এই যে এখানে আমরা উভয় পদের মধ্যে থেকে ওয়াই কমন পাবো, তাহলে একটা ওয়াই কমন নিই, ওয়াই দ্বারা বি ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা, থাকে হচ্ছে বি প্লাস। আচ্ছা এখানে আমরা কমন না নিয়ে আরেক কাজ করতে পারি, সেটা কি, এই যে দেখো বি ওয়াই আর বি ওয়াই, তাহলে কয়টা B Y? Two B Y. তো আমরা এখানে টু বি ওয়াই লিখব সমান বি আর বি যোগ করলে কত হয়? Two B. তো শুধু ওয়াই সমান কত? ওয়াই এর মানটা আমরা বের করব। তো উপরে টু বি বাই হরেও টু বি, এই টু বিটা গুণ অবস্থায় আছে, তাহলে এখানে যা ভাগ হয়ে গেল, লব আর হর মিলে গেলে ভাগ অবস্থায় কাটা যায়। তাহলে ওয়াই এর মান কত বের হয়? ওয়াই এর মান হচ্ছে ওয়ান, লব হর সব যদি কাটা যায় তাহলে ওয়ান হয়। এখন এই ওয়াই এর মানটা আমরা কত নম্বর সমীকরণে বসাবো? এই যে 3 নম্বর সমীকরণে বসাবো, তাহলে আমরা এক্স এর মান পাবো। তাহলে এখানে বলতে পারি যে ওয়াই এর মান 3 নাম্বার সমীকরণে বসাই। তো 3 নাম্বার সমীকরণটা কি আছে? এক্স সমান A minus B plus B Y by হরে হচ্ছে এ। তো আচ্ছা, A minus B plus B into Y এর মান কত? ওয়াই এর মান হচ্ছে যে 1, তাহলে এখানে 1 বাই এ। তো এবার আরেক কাজ করবো আমরা, এই যে লাইনটা এবারে বাড়িয়ে দিচ্ছি আমি, A minus B plus 1 দ্বারা বিকে গুণ করলে বি, আর হরে কত হচ্ছে এ, এখানে প্লাস বি আর মাইনাস বি কাটা যায়, তাহলে থাকে কত? থাকে হচ্ছে উপরে এ নিচেও এ, তো এ বাই এ। তো এ আর এ লব হর ভাগ অবস্থায় কাটা যায়, গেলে পরে থাকবে কত আমাদের 1। তো এই যে এক্স এর মানটা বের হলো কত আমাদের 1, আবার ওয়াই এর মান কত বের হলো 1। তো এখন আমরা নির্ণয় লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে যে 1, ওয়াই এর মান হচ্ছে 1, তাহলে 1, 1। তো এটাই হচ্ছে আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 7, 8 এবং 9 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।